সম্মানিত কৃষক কৃষাণী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা ও আমার প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আবারও চলে আসছি সেই শিক্ষার্থী জয় মণ্ডলের ক্ষেতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের যশোরের লতিরাজ বাড়ি একের এই অবস্থা। আর সেই জয়ের সঙ্গে আজকে আবার কথা বলবো। গত এক মাস আগে কিন্তু আমি ভিডিও করেছিলাম যে জয় মণ্ডলের খেতে কেমন লতি হয়। আজকে আবারও চলে আসছি তার সঙ্গে কথা বলার জন্য। ওই যে আমার সে ভাইটির লতি তুলছে, তো তার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি চলে আসছে। এখন তার গাছে ফুল প্রোডাকশন চলছে। শুনবো তার মুখে। ভাই ভালো আছো?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, তা কি অবস্থা তোমার?
এই তো ভাই মোটামুটি ভালো।
লতি হচ্ছে কেমন?
লতি হচ্ছে এখন এই একশো তিরিশ চল্লিশ কেজি উঠতেছে,
একশো তিরিশ কেজি চল্লিশ কেজি করে
তিরিশ চল্লিশ কেজি লতি উঠতেছে এখন। আর শীত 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 আসতেছে তো এখন কম, একটু কম হয়ে যাবে, একশো কেজি একশো দশ কেজি কেজি এরকম উঠছে
শীতের ভিতর শীতের ভিতরে।
শীতের ভিতরে। এখন প্রোডাকশন ভালো হবে, আবার একটু গরম ছাড়লি।
তো দর্শকদের একটু দেখাও তোমার লতির কোয়ালিটি কেমন হচ্ছে।
আর এই যে
তো এখন লতির বাজার কেমন পাচ্ছ?
এখন লতির বাজার সত্তর পঁচাত্তর পাইকারি পাইকারি দিচ্ছে।
সত্তর টাকা পঁচাত্তর টাকা পাইকারি দিচ্ছে।
হ্যাঁ
তো মোটামুটি এখন ভালো ফলন দিচ্ছে না?
লরি, হ্যাঁ এখন মোটামুটি ভালো ফলন দিচ্ছে।
আমরা গত একটা ভিডিওতে বলছিলাম যে তোমার গাছে তখন ফুল প্রোডাকশন আসছিল না, এখন কি ফুল প্রোডাকশন চলে আসছে?
হ্যাঁ এখন ফুল প্রোডাকশন চলে আসছে। এই যে লতির কোয়ালিটি, এই যে আপনারা দেখেন, আগে তো মাথায় পাতা, হ্যাঁ আগে তো পাতা পাতা বেরোয় গেল, এখন পাতা মাথা নেই, এখন কোয়ালিটি ভালো লতির।
লতি তো সেই কোয়ালিটি। আচ্ছা, এই বাজারে আমাদের এই লতির চাহিদা বেশি নাকি এই যে লম্বা লতি হয় মাথায়
আমাদের আমাদের এই লতির চাহিদা বেশি, বাড়ি এক এই লতির চাহিদা বেশি, এটা খাইতে মিষ্টি, খুব সুস্বাদু,
সুস্বাদু হয়, খেতেও ভালো না?
খেতেও ভালো হয়।
তা তুমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলো, যারা এই যে লতি চাষ করতে আগ্রহী আছে, আমাদের এই জাতটি যদি চাষ করে তাহলে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ লাভবান হওয়া সম্ভব, কারণ আমাদের এই লতিতে মানে উৎপাদন ক্ষমতা বেশি, তারপরে চাহিদাও বেশি, বাজারজাত বেশি, দাম বেশি।
আচ্ছা, আমরা আমাদের এই জাতটা চাষ করলে আমরা কতদিন রাখতে পারি একটা গাছ?
তা প্রায় তিন দুই তিন বছর একটানা।
একটা না দুই দুই বছর? আমি তিন বছরের কথা বাদ দিলাম, আমি দুই বছর যদি ভালো চাষ করা যায় তাহলে
হ্যাঁ হ্যাঁ ভালোভাবে গাছটা মেরামত করে রাখা যায় তাহলে দেড় দুই বছর পর্যন্ত রাখা যায়, আর এর চাষবাসও ভালো হয়।
দেড় দুই বছর পর্যন্ত রাখা যায়। এটাই। তোমার তোমার এই গাছের বয়স কতদিন হচ্ছে?
আমার এই গাছের বয়স হচ্ছে চার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
হ্যাঁ,
বাহ, সুন্দর। সাড়ে চার মাস আমি ধরে নিলাম আরও এক মাস বেশি, পাঁচ মাস ধরলাম, অনেক সময় হিসাব থাকে না, পাঁচ মাস ধরে নিলাম।
আর হুম আর
তো অনেক সুন্দর আছে,
এর ফলন এই যে আপনারা দেখেন ফলন, এর ফলন দেখেন।
তো লতির কোয়ালিটিটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এ সপ্তাহে আমার একশো তিরিশ চল্লিশ কেজি লতি ওঠে। আর এখন একটু শীত পড়ছে তো এখন একটু কম উঠবে, একশো দশ একশো এরকম।
তো বন্ধুরা, কথা হচ্ছিল জয় মণ্ডলের সঙ্গে। তিনি এই লতি চাষ করেন এবং পাশাপাশি পড়াশোনা করেন। তো তার এই ক্ষেতে কিন্তু এখন ফুল প্রোডাকশন চলছে। আমি যদি আপনাদের একটু দেখাই, গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আছে। আপনারা যেদিকে তাকাবেন গাছে প্রচুর পরিমাণে লতি আছে। প্রতিটা গাছ থেকে আপনি একটা দুইটা করে লতি তুলতে পারবেন। তো এই হচ্ছে যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। লতিরাজ, যশোরের লতিরাজ চাষ করলে কোনোভাবেই আপনি আপনার লস যাবে না, আশা করা যায়। আর এই শিক্ষার্থী জয় মণ্ডল কিন্তু অনেক পরিশ্রম করে, সে কিন্তু কখনো বসে থাকে না। দেখেন গাছের গোড়াকে কত সুন্দর করে বেঁধে দিয়েছে। এই সামনে শীতকাল আসছে, গাছের গোড়া বেঁধে দিয়েছে। প্রোডাকশনের কিন্তু কোনো প্রকার কম হবে না। ওই যে আমার ভাই সে লতি তুলছে। তো ভাই তা ভালো থাকো।
হ্যাঁ, আচ্ছা ভাই, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। আর দর্শকদের বলেন চারা লাগলে দেওয়া যাবে, আমাদের বাড়ি এক লতি।
আচ্ছা, লতি এক বাড়ি একের চারা দিতে পারবে না?
হ্যাঁ, চারা দিতে পারবো।
আচ্ছা, তো বন্ধুরা জয় মণ্ডলের সঙ্গে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর যাদের চারা লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
দেখা হবে পরে।
ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।